এত হার্ট করে আমাকে, because আমি তো একটা মানুষ না। লাস্ট আমি যেদিন ব্যাংককে গেছি ওই দিন আমি মনে হয় টানা 5 দিন আমি 1 মিনিটও ঘুমাইনি। ব্যাংককে যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি মনে হয় এখন মারা যাব।
নিজেকে ভালো রাখার শত চেষ্টা করেও কি লাভ যদি ভালোবাসার মানুষটাই ভালো না থাকে। স্বামীর মরণঘাতী অসুস্থতায় পুরোটা জীবন জুড়েই বিষণ্ণতায় ভুগছেন রুবাইয়াত ফাতিমা তনি। তবে স্বামীর প্রাণ রক্ষার চ্যালেঞ্জিং সময়টা বোধহয় আর নেই তনির দখলে। ছাড়তে হবে মায়া, ত্যাগ করতে হবে নিজের জীবনের সবচেয়ে পছন্দের মানুষটাকে। স্বামীর অসুস্থতার 2 মাসের মাথায় এসে ঠিক সেই সময়টারই মুখোমুখি হলেন রুবাইয়াত ফাতিমা তনি। দীর্ঘদিন ধরেই আইসিইউতে স্বামীর ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তনি। আশা ছিল তার সকল অর্থের বিনিময়ে হলেও সুস্থ হয়ে উঠবেন অসুস্থ সাদাত রহমান। যে কারণে ডাক্তার বিজ্ঞান তার স্বামীর বেঁচে ফেরার আশা ছাড়লেও হাল ছাড়েননি তনি, বরং তিনি সেই লড়াইটাই বহাল রেখেছেন এখন অবধি। তবে এবার বোধহয় শেষ বিদায়ের খুব সন্নিকটেই ব্রেন স্ট্রোক শিকার সাদাত রহমান, যার ইঙ্গিতটাই নিজের ফেসবুকে একটা স্ট্যাটাসের মাধ্যমে দিয়েছেন তনি। তনি তার ফেসবুকে লিখেছেন, ভালো কোনো জায়গায় বিশেষ করে 5 স্টারে খেতে গেলেই আমার গলা দিয়ে খাবার নামে না। মনে হয় আমার হাজবেন্ড এই এই খাবার পছন্দ করত, এইভাবে খেত, এভাবে বসতো, এইভাবে কথা বলতো। আমাদের একসাথে এত এত ভ্রমণ, এত ভালো ভালো স্মৃতি যা সারা জীবন প্রতিটি মুহূর্তে আমার মনটাকে পুড়তে থাকবে। জীবনের তাগিদে পা ফেলি ঠিকই, কিন্তু মন চলতে চায় না। তনির এমন কথাটি আসলে বুঝিয়ে দেয় যে স্বামীর বর্তমান পরিস্থিতির হয়তোবা আগের চেয়েও অনেকটাই বেশি আশঙ্কাজনক। যে কারণে তিনি এই কথাটি বলেছেন যে স্বামীর সঙ্গে কাটানো মুহূর্তগুলি স্মৃতি হয়ে মনটাকে চিরদিন পোড়াতে থাকবে তনির। যে আশার প্রতীক্ষার পথ চেয়ে বসেছিলেন তনি, সেই আশা হয়তো খুব তাড়াতাড়ি নৈরাশ করতে পারে তনিকে। যে কারণে স্বামীর স্মৃতিগুলি আরও বেশি হতাশ করে তুলেছে তনিকে। তাই আল্লাহ তাআলার কাছে বিশেষ প্রার্থনা, তনির স্বামী সাদাত রহমান যেন সুস্থতা ফিরে পায়।